হে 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 লা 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 হে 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 হে। দল দল ছুট ছুট। ও পাড়ায় পাড়ায় ফেরি করি দেখি কত সুন্দরী বৌদিরা করছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। জনগণের আছে সরকার, কাজ করার নেই দরকার। বউরা হয়ে যাবে জমিদার, পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার। মেয়েরা যদি একবার ধরে হাল, ছেলেরা হয়ে যাবে বেসামাল। এখন কি পড়েছে দিনকাল, সবাই দেখে শুনে কেন মাল। ও পাড়ায় পাড়ায় ফেরি করি দেখি কত সুন্দরী বৌদিরা করেছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। নমস্কার নমস্কার নমস্কার, সবাই থাকুন পরিষ্কার। স্বামীরা করলে উৎপাত, সংসার হবে চিৎপাত। সংসার সুখী হয় রমণীর গুণে, বাজার করো যাচাই করে মাল নাও চিনে। বউয়ের গায়ে হাত দিয়ে করো না কেউ ভুল, বউ হলো ঘরের লক্ষ্মী গুছিয়ে রাখে চুল। আমি যখন মার গর্ভে থাকি আর মা খেয়েছিল আলপিন, আর আমি যখন হই বই বৌদিরা বৈঠক করে নাম রেখেছে ডলফিন। ডলফিন এখন চুল ব্যবসা করছে। চুল আছে চুল, এ পাড়ায় চুল নাই অন্য পাড়ায় যাই, এরপরে কি হয় টাটা বাই বাই।
আরে ও ডলফিন, ও লাউঠা কাই গিয়া মরে আলু রে, ও গুলাব সর্বনাশ হয়ে গেল রে।
তোর কি মাঝে মাঝে গম ওঠে?
আরে ওলা উঠা গো উঠে, ওলা উঠা গোটা ধান জমিন চিলা করে আইসিটি, ও উঠিটা খাচ্ছি দাঁড়িয়ে আছে।
কেন তোর সাড়ে দাবড়াচ্ছে
ওলা উঠিয়া তোর মাথা ধরে গমি কেটে গাড়িয়ে দিব। ওলা উঠিয়া এ ওলা উঠা ঘর যাওনি কেন রে পান্তালিয়া খুঁজিরি।
কেন? তা আমি তো ব্যবসা করতে এসেছি নাকি?
আরে ওলা উঠিয়া কি ব্যবসা মারাঠে,
ব্যবসা করছি বলে যাক দুমুঠো খেতে পাচ্ছিস।
ওরকম খাওয়ার মুয়ে ঝাঁটার বাড়ি মারি ওলা উঠা।
কেন?
এক বছর ডাল আলু মোলা খেয়া পাতলা হাগা হ্যাঁ যাট।
তুই তো নিরামিষই ভালোবাসিস তো।
নিরামিষি ওলা উঠা কোন মেয়েজি আছে রে? কই উঠে করে কও তো এক মাসে আড়াইশো টাকা সংসার খরচ দেখিবে। ওলা উঠা সংসারে ধুঁয়া উড়ে যাতে।
যাক আড়াইশো টাকা দিছি তো, তোর ভাতা তো পালিয়েছে।
আরে ভাতার পাল ভাতার কি খা রে? তুই তো তিন বেলা ওলা উঠে রাক্ষসের মতো গিলুরু।
বৌদি কেন ঘরে যায়নি জানিস?
কেনি?
আমি তো ঘর ভাড়া করে আছি।
বাহ, তা একলা আছু না লোকের বৌড়িকে টেঙালে জুটে আছু?
তোর এই কোথা বার্তা রোয়াট কেন?
হুম, ওলা উঠা আমাকে রড দেখা রে। তোনে পুরুষ মানুষ বাইরে কাজে যাও, গরুর মাথা খেয়া কইলে মেয়েজিরা বিশ্বাস করবে নি।
এ বৌদি তো সে কথা বলিনি তো,
কি আবার কি কথা?
মাঝখানে এক মাস আগে ধরা পড়েছিল।
আমি কইছি আমি কইছি তা আবড়া মেয়েজি, বিধবা মেয়েজি না ভাতা ছাড়া মেয়েজি?
মেয়ে কেস না,
তা কি এড়া কে?
চুলের কেস।
ও চুল চুলির কে?
বৌদি রে মা মা কালী দিবি খাচ্ছি, আমার কোনো দোষ নেই।
তোর তো কোনো সময় দোষ রয়নি।
আমি পাড়ায় সবে ঢুকেছি, আর ওই পাড়ায় একটা মদখোর ছিল বুঝলি, হ্যাঁ ঘর জামাই ছিল।
হ্যাঁ, লাউটা মধুয়া। হ্যাঁ তা হও
তার নাকি কথাবার্তা প্রত্যেক দিন মদের পয়সা দিতে হবে।
প্রত্যেক দিন।
তার সাউরি পয়সা দেয় না বলে সাউরি ঘুমাচ্ছে, শালা মদখোর মদ টদ খেয়ে গিয়ে রাত্রেবেলা বড় কাঁচি নিয়ে সাউরির গোড়ায় থেকে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও মা গো, কি
চুল
মা গো, তোনে হাসুটু মা আমার হাবা শুগলা হইতল।
সাউরির কেটে হয়নি, তার বউ অন্য ঘরে ছিল, তার বউয়েরও গোড়ায় টেনেছে চুল।
চু শুধু চু।
হ্যাঁ সেই চুল নে বৌদিরে কি বলবো আমার কাছে বিক্রি করেছে, আর আমি সেই চুল নে সেই পাড়ায় ঢুকেছি।
হ্যাঁ আচ্ছা।
সবে চুল বলে হাং মেরেছি, দুই মাইজি ঠিকরে বেরিয়ে এসেছে, এসে আমার ব্যাগ খুঁজেছে, দেখ না সেই চুল, বলে ওলা উঠো তুই চুল কেটেছিস।
এ বাবা গো, এ বাবা,
আমি বলি বৌদি যে আমি বলছি আমি জানি না, আমার বলতে ওলা উঠো তুই কেটেছিস নে, দুই মাইজি গিয়ে পানা পুকুরে চুল।
হ্যাঁ উঠা তোকে থাসিয়ে দেবো গুলাম। তোর মা তোর মাথা খাইনি কেনি রে, তোর মুয়ে চড়া চরকা পড়েনি কেনি রে।
কেন
আবার কেন মারা ঠেওলা উঠা? লক্ষ্মী ভান্ডারে বারোশো টাকা করে ব্যাগ ঢুকে আছে হাটে। বারবার কইলি চুল ব্যবসা হবে না তোদের, বন্ধ দেয়। ও আমাকে কইছে বৌদি আমার ব্যবসা ভালো হটেনি, আমি পাড়ায় যাইটি চুল পাইটিনি। মাগো লজ্জার মাথা খেয়ে ওর দাদা ঘরে রয়নি, ঘরে ছিটকিনি তুলে দেয় মেয়েজি মাউস, নিজের শরীর নুচ্ছে চুচ্ছে ছানিয়া কাটিয়া আড়াই কেজি চু তোকে দিলি,
কত দিছি?
আড়াই কেজি।
খোঁজরি কি মিথ্যাবাদী, দেড়শো চুল দিয়ে বলা আড়াই কিলো।
দেখছু ওলা উঠা আমার আর ঘপ্পা হয়নি, লড় লড় করছে। ওলা উঠা খবর রাখছু?
কি
শুধু তো ব্যবসা মারা উঠ, তুই ভাইরাস হইছু।
কি আছে? কেন আমার করোনা হয়েছে?
ওলা উঠা আমার করোনা মারা ওলা উঠা।
কি হয়েছে?
তোকে ফেসবুকে দেখা রে, চব্বিশ ঘন্টা চ্যানেলে ক্যামেরা লে মেজি টাকা খুঁজে রে।
আমার আমার আমি ভাই ওটে ভাইরাস না, বল ভাইরাল।
হ্যাঁ তোকে কিটা? ও মা গো, যার ভাতা রয়নি তার মাথা ঠিক রয়নি।
আমি জানি তো কদিন তোর মাথা ডিস্টার্ব করছে,
হুম লাউঠা তুই তো দেখোনি, তারে মাঝে বউ লাড়া গাদির পিছনে এরকম ঘরে, কে আবার এরকম ঘরে, কে কাপড় পরে করে কে কাপড় খুলে করে টি।
ওই ভাইরাল হয় বলে করতে যে।
ও কচি আমি টিভি দেখতে যাইতিলি, তারে কইছো উগা হইলে লাখ লাখ টাকা ঢুকে,
এই হ্যাঁ, এই ব্যাগে টাকা ধরবে, ক বস্তা ধান আছে, ধান সব পুকুরে ফেল দে, দুটো বস্তা নিয়ে তাড়াতাড়ি চলাবি।
দূরে তো হবে নি, দু বস্তা আছে। হ্যাঁ
এই ছুটিতি কি বলি শোন, বস্তা আনবি, টাকার কোটা কারোর কাছে বলবি নি,
হ্যাঁ বস্তা লাগবো নি, কাউকে কইব নি।
তোর দিয়ে তো বিষ হয়নি, তুই একা হাম বড় আর গাল বড়,
কেন গা? হ্যাঁ কত বড় গাল, ছয় ইঞ্চি গাল, আমার বড় গাল।
দেরি করবি নি, তাড়াতাড়ি যাবি তাড়াতাড়ি আসবি।
না ভাইরি ভাই, ও অনেক সংসারে খেচা খেতি চলে রে। আজ না তুই টাকা লিখতে পারলে মা কালী দিবি তোর কিচ্ছা করবো নি, তোর একা লাতে।
কি করবি? এ শালার দিয়ে বিষ হয়নি, এর হাত পা সব চলে। শালা আমি ভাইরাল হয়েছি আমি জানিনি। বৌদি তুই তাড়াতাড়ি রেডি, আমি যাচ্ছি। ও পাড়ায় পাড়া ফেরি করি, দেখি কত সুন্দরী বৌদিরা করেছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল।
चल जवानी बाते जुमना में पानी बाते, चल जवानी बाते जुमना में पानी बाते, कहो शंका होता रे चुके चुकी अरे चुप। স্বামী আন্না के चुकु टाइम भइने से दुख, স্বামী আন্না के चुकु टाइम भइने से दुख। चल जवानी बाते जुमना में पानी बाते, चल जवानी बाते जुमना में पानी बाते, कहो शंका होता रे चुके चुकी अरे चुप। স্বামী আন্না के चुकु टाइम भइने से दुख, স্বামী আন্না के चुकु टाइम भइने से दुख, স্বামী আন্না के चुकु टाइम भइने से दुख, স্বামী আন্না के चुकु टाइम भइने से दुख। Welcome welcome so welcome, my name is Tushi. আমার কাজ হলো সবাইকে করা খুশি। আমি সাংবাদিক, আমার কাজ হলো কিছু ভালো ভালো তথ্য সংগ্রহ করা আর সরকারের ঘরে পৌঁছে দেওয়া। আমার একমাত্র লক্ষ্য ডলফিনকে খোঁজা।
বৌদিরে দেখতে পেয়েছি, ছুটাই রে।
Who are you?
আমি তো ডলফিন, আমি ভাইরাল হয়েছি।
তো এখানে কি চাস? তো
ফটো তোল, টাকা দে।
আরে কিসের টাকা?
আমার টাকা, টাকা না দিলে যেতে দেবো নি।
কিসের কি বলছিস কি? আর কি বলছিস?
টাকাটা দিয়ে কোথা বল।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
What?
টাকাটা না দিলে ছাড়বো না।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
গজিয়েছে মরণ ভাগনা।
দেখ ভোরে তুই দে না।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
গজিয়েছে মরণ ভাগনা।
দেখ ভোরে তুই দে না।
এই নাবিস,
কাজ দেখাতে এসো, আগে টাকাটা দে, কাজ দেখা।
আর কি বলছিস কি? টাকা হবে না,
টাকা না দিলে ছাড়বো না।
কিচ্ছু হবে না বললাম তো।
ম্যাডাম ফটো তুই তোল না, বাড়াবাড়ি আরে করিস না।
হবে মরণ থানায় করলে ফোন, আগুন নিয়ে তুই খেলিস না।
তুই কত বড় আগুন, কাছে পোষা পুকুর আছে, নেগে চেপে ধরবো ভুড়ভুড় করবি।
বিশাল Shut up.
Madam photo তুই তোল না, বাড়াবাড়ি আরে করিস না।
হবে মরণ থানায় করলে ফোন, আগুন নিয়ে তুই খেলিস না।
ডলফিনের তুই গতি চিনিস না, কাকদ্বীপে ছেলে আমি বড় ঢেমে না। ডলফিনের তুই গতি জানিস না, কাকদ্বীপে ছেলে আমি বড় ঢেমে না।
ব্যাপার দেখে চল না।
দেখ ভোরে তুই দে না।
এই রাবিশ, তুই টাকা নিবি?
আমি রাবিশ, টাকা না দিলে যাবো নি।
ইয়েস। তোর এমন টাকা দেবো না তুই জীবনে গুনতে পারবি না।
টাকাটা দে, টাকা দে।
আমার কাছে বলছি, আমার কাছে।
এ বৌদি রে, এ বৌদি মাল ধরিনি, ছুটে আয় রে।
ও কচি কাই গেলু রে? আরে কাই রে?
বৌদি ছুটে আয়, ধরিনি, ছুটে আয় রে। শালা অনেকদিন পরে ঘোড়ায় উঠেছি, মোটে সুযোগ পাইনি, বড্ড হাত পা ছোটে। এই শালা ভই ভই করে দেখে বৌদিরে দেরি করবি নি, তাড়াতাড়ি যাবি। মাল কোথায় ঢুকেছিলি এতক্ষণ? এই কোথায় ছিলি?
ও লাউঠা রে, আমার নজেল ভাঙিয়েছে রে।
তোর সব জিনিস ভেঙে যাবে।
পয়সা লিচু তা কি হুর করু কে যায়নি?
দেয়নি। এই তো এই মুটকি মুটকি
কি দেখছো কি?
আরে সাই গো সব কাই থাইল রে।
Shut up!
তোর খবর সবর কি রে?
খবর ভালো।
পয়সা দৌনি কেন?
আরে কিসের পয়সা?
বুঝতে পারছি ব্যাগে অসুবিধা হটে, ছাই দে।
আরে কি বলছিস কি?
আরে সব বাংলা বুঝেনি, পয়সা যদি ভালোভাবে নেই দাও দাও, ঠ্যাং ধরে একা চিলা করে দেবো।
আমাকে চেনো? মেরে ঘটি বাঁকিয়ে দেবো।
হয় দেখ।
মেয়ে নয় নাগিনী রাতের মোহিনী, মেয়ে নয় নাগিনী রাতের মোহিনী, সতে কথাই সতী ভোলে, সতে কথাই সতী ভোলে, হোলি বিচারিণী।
লেলো পুদিনা।
মেয়ে নয় এ যে পাশানি, মেয়ে নয় এ যে পাশানি,
নারী নয় নাগিনী রাতের মোহিনী, নারী নয় নাগিনী রাতের মোহিনী, সতে কথাই সতী ভোলে, সতে কথাই সতী ভোলে, হোলি বিচারিণী।
যা হয় হবে বৌদি আমি ছাড়বো নি, বৌদি রে আমি ছাড়বো নি, বৌদি রে আমি ছাড়বো নি, বৌদি রে আমি।
ও লাউটা ঝাড়া জুড়ে যাতে, ও লাউটা জুড়ে যাতে।
তুই ওর কাঁধে তুল দে, ওর নে চল যাবো, নে শুক্রবার হাটে ভাগাবো।
মালটা সাইজ দেখছু, আড়াই কুইন্টাল ওজন, তুই লিলে গাড়ি আবু।
আমাকে চেনো? একটা কল করলে থানায় ঢুকিয়ে দেবে।
হয় দেখ কার থানা দেখাচ্ছে দেখ।
এ সাঁড়িয়া মায়ের কথা শোন, আমাকে থানা দেখা রে। এ জানেনি চণ্ডীপুর বাজকুল হেরিয়া নন্দকুমার কাঁথি দিঘা ব্যাগ অফিসারকে গুজার রক্ষি দেই।
আমার হামানদিস্তায় দেব তো থেতে,
এই ভাবিসনি ছোট নয় তোর দেবো ঘেটে।
আইসা দেখি আইসা আইসা তুমি আইসা তুমি হারিয়া হইছ উঠা।
তোর কি হয় মাঝে মাঝে? তুই ওর হয়ে আটকাচ্ছি কেন? একা ঝাবি খাবি?
আমার হামানদিস্তা দেব তো থেতে,
ভাবিনি ছোট নয় তোর দেবো ঘেটে, খাবো চেটে চেটে, খাবো চেটে চেটে।
দেবো আমি বেটে, দেবো আমি বেটে।
সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে, সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে, তুই কি জানিস নি?
মেয়ে নয় এ যে পাশানি, মেয়ে নয় এ যে পাশানি, মেয়ে নয় এ যে। তোর কি মাঝে মাঝে মাথা গন্ডগোল করে?
আমি ঢুকি দিলি বন্ধ হয়েছে, আমার মনে থাইল নি। এই তুই পয়সা দাওনি কেন?
হ্যাঁ, আরে কিসের পয়সা?
আমি বুঝতে পারোনি না, তোমার পক্ষে বুঝাও সম্ভব নয়।
না,
তুমি একটা জিনিস খুব ভালো পারো, যেটিটা কচি কচি মদ্য আছে গিয়া।
ও পয়সা দেবে না বলে ওরম করতেছে।
ও লাটক একা লাথে তোর কোমর পাকা ছাড়িও ভালো থাকি।
আরে বৌদি, এটা কে?
কোনটা?
এটা
ওটা আমার ভাতারের ভাই তো।
আমি ও দেওয়ার তো হয় রে, বুঝতে পারবে না এখনো।
তো এখানে কি চাও?
খবরটা দেখুনি তুই কাই চুল কাটু?
কিসের খবর? কেন
কলকাতায় গিয়ে চুল কেটে আসবু। স্যার টিভি টিভি ব্যাগ ভাইরাস হয়ে যাটি, আমার ডলফিন ভাইরাস হয়েছে।
ভাইরাস না ভাইরাল,
হ্যাঁ হ্যাঁ আরিক যা অথন পরে
এই ডলফিন এই ভাইরাল হয়েছে? বৌদি ব্যাপারটা বুঝতে পেরেছি। এই ভারতবর্ষের মহিলা মহাকাশে গিয়েছিল, নাম তার সুস্মিতা উইলিয়াম।
ও সে টাকা পাবে।
না।
সে গিয়েছিল সাত দিনের জন্য, কিন্তু ছিল তিন মাস।
আচ্ছা
সকলে বৈজ্ঞানিক তাকে মৃত বলে ঘোষণা করেছিল, কিন্তু তিন মাস পরে সে আটলান্টিক মহাসাগরে ফিরে এসেছিল। তাকে welcome জানিয়েছিল ডলফিন মাছ। আমি সেই ডলফিনকে খুঁজছি। এই ডলফিন সে ডলফিন নয়,
হ্যাঁ
সে কোথায় থাকি?
নদী থাকে।
ওরকম ডাঙ্গায় রইলে হবে নি?
নো।
এ বাবা গো।
আমি এতক্ষণ পরে বুঝতে পেরেছি এর গোড়ায় গন্ডগোল। আমিও শুনেছি কিছুদিন আগে ডলফিন একটা মেয়ের গিলেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মেয়েটার নাম কি জানো?
এই জিসি, হ্যাঁ জিসি জিসি।
দিশিকা। তুই শুনেছিস? কেন কেন গিলেছিল জানিস?
তাই না তা
তার মাথায় দাঁতি মেরেছিল।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোর গিলবুনি না, যেটা সেটা কামড়াবো।
ছাড়িয়ে দেবো দেখছু।
তোর কোন বাপ বাঁচায় সেটা আমি দেখব।
ওই লাউটা দুটো লোক নিয়ে আলে আজকে আরে লাগে।
ঘরের খাচ্ছ আর বিলের মোষ তাড়াচ্ছ।
ওরে লাউঠা মাংস খসে আলো রে লাউঠা।
তোর ভই ভই করে বারণ করেছি যে ঘরের খাই বিলের মোষ তাড়াবি নি। এ
আরে আমার কি দোষ? তাদের টিভি দেখতে যাচ্ছি মা, তার বউ তো আমাকে কইছে কাকিমা ডলফিন ভাইরাস হয়েছে মা, আমার একটু ভুল হয়েছে মা গো, সে জলে রয় এ ডাঙায় রয়, এইটা একটু সর্বনাশ হয়েছে। ও ম্যাডাম, আমার দেউরের কোনো দোষ নেই, আমার ভুল শোনার জন্য এত বড় সমস্যাটা হয়ে গেল।
বলো। না।
আমার ভাই দেউর রে, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে এইটি, তাই কি শুয়া পারবো?
অন্যায় স্বীকার করনে।
আমাকে অন্যায় শিখা চা দেখা আটে, পঞ্চাশ বার চেয়ে লিছি এর আগে, বেগ দেখা আটে। সা চুল দেখছু রে?
বৌদি রে, তুই ঘরে গিয়ে একটা চিরুনি আনবি, ও চুল ছেনে গোটা কত নেবো,
হ্যাঁ কেনি
এই
বলা উঠা উঁকু আছে ভিতরে বুড়ি
ও ও চুলে ব্যবসা স্ট্যান্ড করবো
না রে কচি ঘোড়া চুল মনে হয় লড় লড় করছে।
ভাই,
তা মালটা দেখছি পুরো হাইব্রিড মূলা একবার।
আবার
চুলে কি মাখুরে
ঢ্যাঁড়স।
দেখছু, এনে চুলে ভেড়ু মাখে। কালু তো আমি চুলে পেট্রোল মারবো,
আর আমি সেলাই কাটি মারবো, তোর সব চুল চুল পুড়িয়ে দেবো।
মানে গোটা মানে গোটা সাদা কত দেবা তুমি।
হুম,
ও লাউঠা ড্রেস গা পড়ছে দেখছু, যেন গো ভাগান উঠি আসছে।
হ্যাঁ,
এই
কাই পাও এইসব ভ্যারাইটি মাল।
গণেশ বাবুর কাছে।
এটা কি কচি যে শীত পড়ছে, দু লোক দুটা পায়ে ঢুকে বসে রেবো,
হ্যাঁ তুই পড়বি,
পুরা ঢোল।
তোর জন্য কিনে নিয়ে যাবো, তুই তাড়াতাড়ি ঘর চল যা।
হ্যাঁ পড়লে শীত পড়লে ভালোই তো, লাড়া টাড়া ছিটতে যাইতি তো, এই তো কাই কুটিটা খুঁচে যায়।
এই
ম্যাডাম তাড়াতাড়ি আইসো আমার দ্বারে, গরম গরম ভাত আর সেলিকল দিয়ে মূলা ভাজে দেইটি।
কি দে মূলো ভাজবি?
তাহলে কলকাতায় রয় কাই দাউদ টাউদ আছে।
এই ফেভিকুইক দে ভাজবি,
মালটা চেহারা দেখছু, ফেভিকুইক দিলে জড়িয়ে যাবে গিয়ে, সব পুরো একটা হেঁচারি মুরগি। তুই আয় তো ডাকেটে সৌ টাকাটা
তাড়াতাড়ি যাবি, যা তাড়াতাড়ি ঘর যা।
হয়েছে গুলাম হারে গুলাম দেবুর মতো। দেখো কি শালার মাথা গরম করে দিয়ে শালা সবসময় শীতের সময় আমার।
শালা এড়ে ভাতারি মাল,
এরে ভাতার কি রে ওটা কটা ভাতার লাগবে, হাঁক দিলে চল্লিশটা ভাতার উঠিয়ে আসবে, সেরকম ক্ষমতা রাখি। তারে আসলে তোর দাদা এখন শীত পড়ছে, কটাল হটে ইলিশ হটে মালিক আসতে দেয়নি।
বড় খজরি,
খোঁজলি কার করে গুলাম, শালা পুষ্পা ঝুঁকে গানে শালা খুচি ঝুঁকে গানে, তোর খুচা যাবে নি, তোর যা সাইজ।
তেষট্টি, এই তেষট্টি।
পুরো আনাড়ি।
একদম না
বেরো আগে বেরো, শালা ভাতা ছাড়ি মাল।
মাংস খাওয়া ঘরে বসে বসে।
এরা ছ বোন, কোনো বোন ঘর করে না, সব ভাতা ছাড়ি মাল। শুধু এইটা আছে, এর ভয় দাদা ঘরে আসে না। আমিও ঘরে জানো, আমি তো ঘর ভাড়া নিয়েছি, আমিও ঘরে যাবো নি। সত্যি ম্যাডাম আমার কোনো দোষ নেই, আমি বৌদির কথা শুনে এসেছি।
না। আচ্ছা
আমি এসে যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও।
সত্যি কলকাতায় বড় হয়েছি, কোনো গ্রামে আসিনি। আচ্ছা গ্রামে এসে দেখলাম এর মধ্যে সততা আছে, আর তোকে দেখে আমার খুব ভালো লেগেছে।
আমি খুব ভালো গো, আমার মনে প্যাঁচ নেই।
সত্যি তাই নাকি? আর শুরু হয়েছে ভালোবাসা।
তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি যাবে, বৌদি গরম গরম ভাত করছে, তোমার খাওয়া হয়ে গেলে সকালবেলা তোমার ভূতলে তুললো ওকে।
গেলাম। হুম। এই মনের দুয়ার খুলেছে,
কেন
এসে তুই দেখবি নাকি
হাতে সময় নেই,
কত কিছু আছে মনের ভিতরে,
আমি কি করব?
দেখে তুই পাগল হবি।
যা হয় লেগে পড়ি নাকি?
দেখে জবানি তো দু চোখ ভরে, কত নাগর পাগল হয়ে আমার পিছে ঘোরে। দেখে জবানি তো দু চোখ ভরে, কত নাগর পাগল হয়ে আমার পিছে ঘোরে।
এত অল্প বয়সে প্রেমের সিস্টেমে জলে, এত অল্প বয়সে প্রেমের সিস্টেমে জলে, সামলাতে পারবি কি পীড়িতের জ্বালা?
এই ডলফিন।
কাঁচা কোমল করো হে জোয়ানি, তোর প্রেমের নাগর হতে চাই আমি। কাঁচা কোমল করো হে জোয়ানি, তোর প্রেমের নাগর হতে চাই আমি। তোর প্রেমের নাগর হতে চাই আমি। তোর প্রেমের নাগর হতে চাই আমি।